ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মৎস্য আইনে সকল ধরনের বেহুন্দি জাল, কারেন্ট জাল, মশারি জাল, চট জাল, পাই জাল, টং জাল, নেটপাটা ইত্যাদি ব্যবহার ক্ষতিকারক ও অবৈধ। সংশ্লিষ্ট সকলকে মাছ ধরার ক্ষেত্রে এই ধরনের জাল ও নেটপাটা ব্যবহার না করার জন্য নির্দেশ প্রদান করা হলো। কেউ এই ধরনের অবৈধ জাল বা সরঞ্জাম ব্যবহার করে থাকলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজ দায়িত্বে অপসারণের জন্য নির্দেশ প্রদান করা হলো। অন্যথায় আইন অমান্যকারীদের বিরুদ্ধে মৎস্য সংরক্ষণ ও সুরক্ষা আইন উনিশশো পঞ্চাশ অনুযায়ী কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দেবহাটা সাতক্ষীরা, উপজেলা মৎস্য দপ্তর দেবহাটা।
তো তাহলে এখন দেবহাটা উপজেলা প্রশাসন হতে মাত্র ঘোষিত হলো যে যারা নেট জাল, পাটা জাল, কারেন্ট জাল ইত্যাদি বিছিয়ে অবৈধভাবে মাছ ধরছেন বা রেণুপোনাগুলো নষ্ট করছেন তাদের বিরুদ্ধে মৎস্য আইন একশো পঞ্চাশের ধারায় কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখন আপনারা কী ধরনের সিদ্ধান্ত নেবেন যারা মাছ চাষ করছেন এটা হচ্ছে তাদের বিষয়। তবে আমি যদি আমার চলার পথে এই ধরনের, আজকে কিন্তু হাড়দ্দায় যেতে গিয়ে কিন্তু দেখেছি অনেকেই কিন্তু এই ধরনের নেট পাটা জাল বা কারেন্ট জাল দিয়ে তারা মাছ শিকার করছেন। এইগুলো কিন্তু সরাসরি লাইভে প্রচার করা হবে এবং সরাসরি জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের কাছে তাদেরকে কিন্তু হস্তান্তর করবে। সুতরাং আইন মেনে চলুন, নিজে আইন মানুন। একজন দেশের সুনাগরিক হিসাবে আপনার কর্তব্য দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং আইন মেনে চলা। যেহেতু উপজেলা প্রশাসন দেবহাটা আপনাদের উপরে একটা নির্দেশ জারি করেছে, সেই জারিকৃত নির্দেশ অবশ্যই আপনারা পালন করবেন। সেই বিষয়ে আপনাদের সচেতন মহলের যথাযথ দৃষ্টি আকর্ষণ করছি। এবং আপনার এলাকায় যদি কেউ এই ধরনের নেট জাল, পাটা জাল ব্যবহার করে থাকে অবশ্যই আমাদেরকে ফোন করে জানান zero one seven three one eight four nine seven nine zero. আমরা অবশ্যই চেষ্টা করব যারা এই আইন অমান্য করছে তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় আনতে। আল্লাহ হাফেজ।